Ram Narayan Ram Radha Ram Yashobada Ramana Ram. এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. শত অর্ঘ্য শত বর্ষে বই থেকে চোদ্দ পৃষ্ঠা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আগেকার দিনে মুনি ঋষিরা, সাধকেরা বছরের পর বছর বসে বসে ধ্যান করতেন, অনুভূতি লাভ করতেন, তারপর দর্শন। দর্শন হলে মনে করতেন সিদ্ধি লাভ হয়েছে। এখন সেরকম সাধনার প্রয়োজন হয় না। এখন তোমাদের অনুভূতি, দর্শন, সিদ্ধি কোনো কিছুরই প্রয়োজন নেই। এই ষাট পঁয়ষট্টি বছরের স্বল্পায়ু জীবনে কোন পথ অবলম্বন করলে সব কিছু লাভ করা যায়? একই জীবনে যাতে সব হয়ে যায় সেটাই পথ। তোমাদের এক সহজ পথ হচ্ছে স্বপ্নের পথ। স্বপ্নের মধ্যে ঘুমন্ত সমাধিতে জপের অভ্যাস করে নিলে মুহূর্তে বহু বছরের কাজ হয়ে যায়। স্বপ্নের মাত্রা যদি বাস্তবে এনে মনের সেই মাত্রায় কাজ করা যায়, তবে অতি সহজে সাধনার বহু স্তর অতিক্রম করা যায়। ঠাকুর আরও বলছেন যে আর একটা পথ কি? আর একটা পথ হচ্ছে বেদবাণী শ্রবণ। তোমরা এই যে বেদের বাণী, বেদধ্বনি শ্রবণ করছো, ক্লাস শুনছো, তাতেও অনেক কাজ হচ্ছে। একরকম ফুল আছে, মেঘের গর্জন না হলে ফোটে না। মেঘ গর্জনের ধ্বনির সাথে সাথে ওটা প্রস্ফুটিত হয়। সেই রকম বেদের কথা শুনতে শুনতে তোমাদের মূলাধারে, স্বাধিষ্ঠানে, মণিপুরে যে কলি আছে, যে ফুল আছে, এই বেদধ্বনি শ্রবণে সেটা বিকশিত হতে থাকে, ধ্বনিতেই ফুটে ওঠে। এই বেদের ধ্বনি, মন্ত্রের ধ্বনি শ্রবণে এই কলি প্রস্ফুটিত হয়। সুতরাং তোমরা ফুটবার পথে, তোমাদের কলি ফুটবার পথে। আর কিভাবে হয়? নামের সাহায্যে হয়। তোমরা উচ্চৈস্বরে যে নাম করছো, তাতেও তোমাদের কলি বিকশিত হতে সাহায্য করে।
তোমার নামে তোমার বাবা এক লাখ টাকা ব্যাংকে রেখেছেন, আর তোমাকে বলেছেন সাবালক হলে তুলতে পারিস। তোমরা নাবালক ধ্বনিতে মন্ত্র জপে, মন্ত্র জপ করতে করতে ওই ধ্বনিতেই সাবালক হয়। নাম গান জপ তপ যে যা কিছু করছো প্রত্যেকের নামে ব্যাংকে জমা হয়ে যাচ্ছে, সেটা পাবেই। ওটা না পেয়ে কেহ মরে না। ওটা পেলে উপলব্ধির ক্ষমতা আসবে, অনুভূতি হবে। ধ্বনিতে সাবালক হলে অতি সহজেই সব বুঝতে পারবে। হয়তো ঘুমিয়ে আছো, আসছে দূরের থেকে ঋষিরা মেসেজ পাঠাচ্ছে। স্বপ্নে যে কথা বলছো আবার জেগেও সে কথা বলতে আরম্ভ করেছো। কেউ কেউ এসে হয়তো দেখাও দিচ্ছে। ক্রমশ ক্রমশ এগুলো আসতে থাকে। কিন্তু আবার হয়তো বললে পঞ্চাশ ষাট বৎসর কেটে গেল, আর কবে হবে? এটা হবেই। ঠাকুর বলছেন এটা হবেই। যার যার কাজের ফল বুঝেই সে মরবে। শ্বাস উঠে গেছে, এই বুঝ একবার হলেও মরার পূর্ব মুহূর্তেও বুঝবে এবং তার কিছু পরে মরবে। বেদ জানিয়ে গেছেন, বিষ্ণু জানিয়ে গেছেন, দেবর্ষিকে বারবার করে বলেছেন, দেবর্ষি তুমি সমাজকে জানাও, বেদবাণী হিসাবে সমাজকে জানাও, এই ধ্বনিতেই জীব মুক্ত হয়ে যাবে। ধ্রুব সত্য এটা জানাও। বিষ্ণু দেবর্ষিকে বলেছেন, তুমি নামে পাগল হয়ে যাও, মহামন্ত্র মহানাম উচ্চারণ করো, নামে রস আছে, নামে ডুবে যাও। শিব বললেন, এই নাম থেকে একটা জীবজন্তুও যেন বঞ্চিত না হয়, কেউ যেন বাদ না যায়, একটা পিঁপড়াও যেন বেদের আলো থেকে বঞ্চিত না হয়। এই পরিদৃশ্যমান জগতে যত জীবজন্তু আছে তাদের সংসার আছে, তাদের ভিতরেও সুর দিতে হবে, তাদের মধ্যেও সুখ দুঃখ ভালোবাসা আছে, স্বামী স্ত্রী সন্তান আছে। কি সুন্দর, তাদের মধ্যেও যদি নাম ঢুকিয়ে দেওয়া যায় তারাও মুক্ত হয়ে যাবে। তাই পশু পাখি, অরুণ বরুণ পবন দেবতা সবাই বসুমতীকে চায়, তারা নীরবে থেকে সেই বেদকেই চায়। পাখি ওড়ে মুক্তাকাশে, তারা সকল সময় আকাশের দিকে তাকিয়ে আরও দূরে যেতে চায়। দিনের পর দিন জলে বাস করেও মাছ আরও যেতে চায়। সাগর সেও তার শেষ খুঁজে পায় না। আমরাও বাতাস জল পাচ্ছি, একই সুরের বাঁধুনিতে সব সুর গাঁথা, একই বেদের সুরে সব সুর বাঁধা। বেদের বাঁধুনিতে রয়েছে সব সুর, বেদের বাঁধুনিতে রয়েছে সব ধ্বনি। সেই সুর যখন কানে প্রবিষ্ট হয়, দেহবিনা যন্ত্রে বাজাতে হয়।
দেবর্ষি বলেছেন, প্রভু আমাদের নাম সুর পশু পাখিদের কি কাজে লাগবে? বিষ্ণু তখন বলেছেন, আদর করলে যখন তারা আসে, আদরে যদি মাছ হাত হতে খাবার খেয়ে যায়, আদর আনন্দ হিংসা যদি তারা বোঝে, অনন্ত বিশ্বের এই সুরও তারা মর্মে মর্মে বুঝতে পারবে। না বোঝার তো কোনো কারণ নাই। এই নামই জীবনের সম্বল, বুঝবার জন্যই এগুলো রয়েছে। দেবর্ষি, তুমি উন্মাদ হয়ে যাও, তুমি নামে উন্মাদ হয়ে যাও, দেখবে সর্বজগৎ মুক্তির পথ পাবে, তবে সবাই বেদের ধারা পাবে। দেবর্ষি আকাশের দিকে তাকিয়ে নাম করতে করতে চলেছেন। তিনি দেখলেন যারা অবতার ভগবান, তারাও বেদগত হয়ে আকাশমুখী হয়ে আকাশ চিন্তায় মগ্ন থেকে আপন মনে গতির সাথে গতি মিলিয়ে চলেছেন। বেদজ্ঞরাও আপন মনে চলেছেন এইভাবে। ভগবানরা কোন পথে কোন ডাকে কাকে ডাকছেন তোমাদের তা ভাববার প্রয়োজন নেই। এইভাবে পর পর চলছে। তখন দেবতারা বললেন, আমরা সবাই এভাবে নাম করি এবং জীবের কল্যাণের জন্য ও জগতের সবাইকে মুক্ত আকাশে বিচরণ করার জন্য যা করা দরকার সেভাবেই নির্দেশ দিচ্ছি, আমরা সেভাবেই বেদের সুর দিচ্ছি। দেবতারা এইভাবে বেদের সুর দিয়ে চলেছেন। দেবর্ষি দেহবীণা যন্ত্র বাজাতে লাগলেন। দেবর্ষি বলছেন, শিব শম্ভু ত্রিশূল ধরে আজ্ঞাচক্রে ত্রিনয়নে গভীর সুর দিলেন। তিনি নামের সুরে আকাশময় হয়ে আকাশে বাতাসে সর্বত্র সেই সুর বইয়ে দিলেন। সমস্ত বিশ্বের সাথে নিজেকে মিলিয়ে দিয়ে একটু মিষ্টি হাসি হেসে বললেন, দেবর্ষি তুমি বিশুদ্ধ হতে আজ্ঞাচক্রে যাও। দেবর্ষি নারদ আজ্ঞাচক্রে এসে দেখলেন বিষ্ণু তিনি আকাশ হয়ে গেছেন, বিষ্ণু ধ্বনি হয়ে গেছেন, রাধা আকাশের ধারাতে মিশে আছেন। দেবর্ষি আজ্ঞাচক্রে এই দর্শন করলেন। বিষ্ণু সর্বব্যাপ্তমান, তিনি সর্ব অবস্থায় তার নিজের মধ্যে সকলকে রেখে দিয়েছেন। রাম তিনি বর্ণের পর বর্ণের সাথে মিশে আকাশ বর্ণ হয়ে সবাইকে এক বর্ণে রেখে দিয়েছেন। আজ্ঞাচক্রে দর্শন করে দেবর্ষি তাঁর দেহবীণা যন্ত্র বাজাতে বাজাতে যখন সহস্রারে এলেন, সহস্রারে দর্শন হলো। দেবর্ষি দেখলেন বিশ্বের সমস্ত বেদজ্ঞরা, দেবতারা, সুরজ্ঞরা পৃথিবীর সমস্ত জীবকে উদ্ধার করার জন্য হাত বাড়িয়ে আছেন এবং রাধা বীণা যন্ত্র বাজিয়ে চলেছেন। এই দেখে দেবর্ষি বললেন, আমার আর দর্শন করার প্রয়োজন নাই। শিব হলেন ধ্বনি, বিষ্ণু হলেন আকাশ, আর নারায়ণ হলে সর্বভূতে বিরাজমান।
কাজেই আমি এই তিনকে একত্র করে, এই সুরধ্বনিকে একত্র করে আমার দেহবীণা যন্ত্রে বাজাবো। দেবর্ষি তার দেহবীণা যন্ত্রে মূলাধার হতে সহস্রারে সুর দিলেন, ধ্বনি বাজালেন। তিনি সপ্তচক্রে সপ্তসুরে টান দিলেন, দেহবীণা যন্ত্রের সাথে অনন্ত আকাশের সুর মিলিয়ে বাজালেন। বেদব্রত প্রাণ দেবর্ষি নারদ সুরে সুরজ্ঞ হয়ে সুরের সাথে মিশে গেলেন। তার দেহবীণা যন্ত্রের সমস্ত অণু পরমাণু, ইরা পিঙ্গলা সুষুম্না সমস্ত কিছু তখন সুরে সুরময় হয়ে সুর দিচ্ছে, ঝঙ্কার দিচ্ছে। সেই ঝঙ্কারে ঝঙ্কারিত হয়ে দেবর্ষি আকাশময় জগৎময় হয়ে গেছেন। শিব মূল ধ্বনিকে স্মরণ করে মূল গ্রন্থিতে মূলাধারে অনন্ত নাগকে স্মরণ করে বললেন, তুমি সুরধ্বনি ভালোবাসো। জীবের দেহযন্ত্রের ভেতরে যে নাগ কুলকুণ্ডলিনী রূপে কুণ্ডলী পাকিয়ে রয়েছে, এই ধ্বনিতে সেই নাগ জেগে উঠবে, সেই নাগ শক্তি জেগে উঠবে এই দেহবীণা যন্ত্রের ধ্বনিতে। তিনি সেই বংশের বাঁশি বাজিয়ে সেই সুরে সেই নাগ শক্তিকে জাগালেন, সেই সুরে সমস্ত জীবজগৎকে জাগালেন। দেবর্ষিকে বললেন, দেবর্ষি তুমি শুধু নাম করে যাও, দেহবীণা যন্ত্র বাজাও। দেবর্ষি বললেন, প্রভু আমি তো দেহবীণা যন্ত্র বাজাতে বাজাতে অনন্ত সুরের সাথে মিশে যাচ্ছি, আমি নামে ডুবে যাচ্ছি। তখন শিব বললেন, তুমি শুধু ধ্বনি দাও, আমি ধ্বনির সাথে মিশে যাই। বিষ্ণু এলেন, শিব এলেন, তারা একত্রিত হয়ে বললেন, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। সকলে এই রাম ও নারায়ণ রাম মহানামের সাথে একত্রিত হয়ে গেলেন আর বললেন, সবাই বলো রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।